তবে রাজনৈতিক দল হিসেবে আমি চরমোনাইকে সমর্থন করি। আমি চরমোনাই ছাড়ি নাই, চরমোনাই ধরি নাই, হক ছাড়ি নাই, আমি সবার রাজনৈতিক দলগতভাবে চরমোনাইকে সমর্থন করি। তবে ছাত্র রাজনীতির পর থেকে আমি কখনো কোনো দায়িত্ব পালন করিনি। আমি সবার সঙ্গে আছি, আমি কারো অন্ধ অনুসরণ করি না। এখন আমি চরমোনাইর সমর্থন করলেই যে পাস করলেই পড়তে হবে, ওই চরমোনাইর পীর সাহেবরাও তো এই কথা আমাকে কখনো বলেননি তোমার পাস করলেই পড়তে হবে। কথা বুঝে আসছে? আমি সবার সঙ্গে আসি, সবার সঙ্গেই মিশি। তবে রাজনৈতিক দল হিসেবে আমি চরমোনাইকে সমর্থন করি। মাঠে ঘাটে নেমে আগে যে কাজগুলো করেছি বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে এখন আমার সেটা সম্ভব হচ্ছে না, সামনেও হবে কিনা জানি না। তবে ইসলাহাতের লাইনে আমি প্রথমে ছিলাম বরগুনা পীর সাহেব হুজুর রহমতুল্লাহের হাতে বায়াত, এরপরে জিরি শায়েখের বায়াত হয়েছি, হুজুর সেখানে আমাকে এজাজত দিয়েছেন। বর্তমানে আমি যাত্রাবাড়ি শায়েখের হাতে বায়াত হওয়া এবং ইসলাহাত আমার কলবের রুহের চিকিৎসার জন্য আমি যাত্রাবাড়ি শায়েখের পরামর্শ চাই। আমি ছাত্র সময় জুমা পড়াতাম এক মসজিদে, তো মোটামুটি অনেক দূর থেকে মানুষ চলে আসতো। তো আমার একটা বন্ধু ছিল, খুব কাছের বন্ধু, রাতের ঘুম ছাড়া আর ক্লাস ছাড়া সবসময় একসঙ্গে থাকতাম। ও পাঁচ ওয়াক্ত নামাজ আমার পেছনে পড়তো, কিন্তু জুমা পড়তো না। লোকজন এটা নিয়ে আমাকে খোঁটা দিত, হুজুর আপনার বন্ধুই আপনার পেছনে জুমা পড়ে না। আমারও এটা একটু গায়ে লাগছে। পরে জিজ্ঞেস করলাম, তুই আমার পিছনে জুমা পড়িস না কেন? তুই যে বয়ান করিস আমার ভয় লাগে। কিসের ভয়? কোন সময় জানি দাঁড়িয়ে রেহাই আলাস, এই ডরে সে আমার পিছনে জুমা পড়ে না। অনেক মানুষকে দেখবেন যে বরুণার পিসা হুজুর আছে, চলো দোয়া নিচ, কয় এখন না ভাই, আর এই একটা বছর সময় দেন, মানে বাপের সময় এ এনে দেবে। আমরা যখন আবার কথা বলি, হুজুর একটু ছাড় দেন, থাক একটু ছাড় দেন। যদি বলি ভাই নামাজ পড়ো না কেন, এক যুবক এটা করো না কেন, এই আমল নাই কেন, হুজুর একটু ছাড় দেন, যুবক পোলাপান। আমি ছাড় দেওয়ার কে রে, শরীয়ত আমার বাপের নাকি? এমন ভাবে বলে মনে হয় যেন তার হায়াত মউত সবকিছু তার হাতের মধ্যে, সে সবকিছু জানে। হুশ ফেরাও, কবে তোমার হুশ ফেরবে? মাথার ঘাম পায়ে ফেলে গায়ের রক্ত পানি বানিয়ে কামাই করলেন, চাকরি করলেন, ব্যাংকে চাকরি করলেন, সন্তানের জন্য বাড়ি করলেন ঢাকায় নরসিংদীতে। বাবা মারা গেল, বাবাটার লাশটা পড়ে আছে, সন্তানদের খবর নাই। এলাকাবাসী চাঁদা তুলে বাড়িতে লাশ পাঠাবার ব্যবস্থা কেন করতে হয়? কি করেছেন দুনিয়ার জন্য? কার জন্য করেছেন? কিসের জন্য করেছেন? একবারও ভাবেন নাই, এই চিন্তাটাও মাথায় নাই আপনার। কিসের মানুষ আপনি বলেন?
এক নায়কের শ্বশুর মারা গেল, কিছুর অভাব নাই, যেই পিস্তল নিজেকে বাঁচাবার জন্য সঙ্গে রেখেছেন সেই পিস্তল দিয়েই শেষ হয়ে গেছে। সবই তো আছে, স্ত্রী সন্তান টাকা পয়সা বাড়িঘর সবই আছে, এর মাঝেও যেন কি নাই, কি যেন নাই। হলো কি, কিসের মায়ায় পড়ে আছি আমরা? আজকে দিনদার হয়ে যাই, আমিন বলেন, আরো জোরে বলেন। তো আমার বয়ান সমান গুরুত্ব থাকবে। হোসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ তাআলা হুজুরের একটা অভ্যাস ছিল, হুজুর বয়ান করতেন একা এক স্টেজে, শুরু শেষ হুজুর একা লম্বা বয়ান করতেন। সেই দিন তো আর এখন নাই, এখন তো রং তামাশার দিন। আমি যদি বলি বেটা আমি বয়ান করবো, যেমনে বলবো ওইভাবে মাহফিল আয়োজন করবে, করবে নাকি কমিটি? তাদের নিয়ম মেনে আসতে হবে। যদিও আমি একটু আমার নিয়মই করাবার চেষ্টা করি, এই যে 10:30টার পরে বয়ান করি না রাত, এ ব্যাপারে আমি খুব বেশি কঠোর, সামনে আরো কঠোর হবে ইনশাআল্লাহ। তাতে যদি দাওয়াত নাও থাকে তবুও আমি চেষ্টা করতেছি। আমি একা তো আর বিপ্লব ঘটাইতে পারবো না, আমি একটা চিন্তা আপনার মাথায় ঢুকিয়ে দিচ্ছি, আস্তে আস্তে মানুষ সেটা লালন করবে। এটাই নিয়ম, এটাই সিস্টেম। আমি চাচ্ছি এশার পরে আর কোনো বয়ান বাংলাদেশে না হোক। এশার পরে বয়ান কেন, কোনো মাইক টেকার না বাজুক, গান টান তো দূরের কথা, ওয়াজের মাইকও না বাজুক, এশার পরে আর বাজবে না। এজন্য কেউ প্রোগ্রাম চাইলেই প্রথমে বলি দিনে করো। আপনি চিন্তা করতে পারেন কতটা লম্বা টাইম যাচ্ছে। একজন আলেম থাকবে, দিনের বয়ান করবে, ব্যাস। এতজনের আলোচনা শুনে কয়জনেরটা মনে রাখবে আর কয়টা আমল করবে? এটা খারাপ না, ভালো। যেহেতু ফায়দা হচ্ছে না, দরকার নাই। অল্প সময় ধরে বয়ান হবে, জোহরের পর শুরু হবে, আসরের মধ্যে শেষ। আর এক জায়গায় মাগরিব আসরের পর শুরু হবে, মাগরিবের শেষ। আর এক জায়গায় মাগরিবের পর শুরু হবে, এশায় শেষ। এশার পরে কোনো বয়ান হবে না। তো মাদানী রহমতুল্লাহ আলাইহি এরকম বয়ান করলেন 3 ঘন্টা। বয়ান করে নামতেছেন, এমন সময় চারজন লোক আসছে 40 মাইল দূর থেকে। যে হুজুর, আপনার এলাকার ব্যবসায়ীরা আমাদের এলাকায় গেছিল, তখন শুনছি এখানে আপনি বয়ান করবেন আজকে। আমরা আসতে আসতে তো আপনার বয়ান শেষ হয়ে গেল, এত কষ্ট করে এলাম। হুজুর বলেন রুমে চলেন। রুমে গিয়া ময়দানে যে 3 ঘন্টা বয়ান করছেন, ওই চারজনের বসাইয়া ওই কথাগুলোই 3 ঘন্টা সমান গুরুত্ব দিয়ে শুনাইছেন। এই কারগুজারি যেদিন শুনছি ওদিন থেকে আরো সোজা হয়ে গেছি গা। এখন আমি যতই গুরুত্ব দিই, আপনার দিলের কান যদি খোলা না থাকে, আপনি যদি মনে করেন দুইটা কৌতুক এখনো বলে না, কোন সময় বলবে? কারণ এই পবিত্র মঞ্চ তো এখন অপবিত্র হচ্ছে কৌতুক, নাচ গান আর নাটক দিয়া। এই ঠিকটা আপনারা ভালো পারেন।
এই দেশে ল্যাংড়া, খুরা, কানা, হ্যাঁ, লেডিস জন্ডিস হয়ে গেছে, এডি বক্তা 12 ইঞ্চি, 13 ইঞ্চি, 14 ইঞ্চি। শিরোনাম হাসির ওয়াজ দিলে সিরিয়াল বেঁধে ওয়াজ আসে। ওয়াজের সাথে হাসি কি যায়? কথা বলেন। মা ছেলের প্রেম শব্দটা কি যায়? কথা বলে না। হাসির ওয়াজও তো ওরকম একটা, এটা ঠাট্টা মস্করা করা। আবার সেরা হাসির ওয়াজ বক্তায় কায়দা কানুন করিয়াই বলে যাতে মানুষ হাসে, ব্যবসা ওইরকম দেয়। এদের অবস্থা কি হবে কিয়ামতের ময়দানে? আর আপনারাও যারা এগুলো চান, কি অবস্থা? এখানে বসে গান বলে বক্তায়। আগের দিনে ওয়াইজ ছিল, এখনের দিনে সব বক্তা। ওই হুজুররা বুঝবেন যে দুইটা কেন বললাম। আগের দিনে ছিল ওয়াইজ, এখন হয়ে গেছে সব বক্তা। আগের দিনে ছিল ওয়াজ, এখন হয়ে গেছে মাহফিল। ওয়াইজ আর বক্তা, এই দুইটার মধ্যে আসমান জমিন ব্যবধান আছে। বক্তা যে কেউ হতে পারে, ওয়াইজ সবাই হতে পারে না। ওয়াইজ মানে যে সত্য মিথ্যার পথ পরিষ্কারভাবে দেখায়, জান্নাত জাহান্নামের পথ দেখিয়ে দেয়। আর বক্তা, ও বক্তা কৌতুকও গাইতে পারে, তাতে তার বক্তাগিরি যায় না। কেন বাসারও বক্তা, কথা বুঝাইতে পারি নাই। এই যে রাস্তাঘাট আজকে দেখলাম কোথায় কোন এলাকায়, ওরে বাইরে ভাই কি কণ্ঠ যে মসজিদের কালেকশন করতেছে রাস্তার মধ্যে, পাড়ায় এলাইতেছে। আমি কি মানুষ বক্তা পায় না, আম করে গিয়া জ্বালায়, দেহ যে কি কণ্ঠ। 10 টাকার নোট দিছে, পরে জোশ আরো বাইরে গেছে, 10 টাকা পাইছে। উনিও বক্তা। ওয়েজ সবাই হতে পারে না। বলে অমুক শিল্পী একটা গান বলছে, এই গানটা বলা জায়েজ নাই, কোন গান এটা বলে শিল্পী নিজেই, বক্তা নিজেই পুরা গানটা বলে দিল ওয়াজের মধ্যে। আর রইল কি, শ্রোতা চিন্তা করে কনসার্টের আয়োজন করতাম, টাকা পয়সা খরচ করে হুজুর আবার আন্দোলন করতে এর বিরুদ্ধে, দরকার নাই, ওয়াজই তো গান শুনতে পারি। হ্যাঁ, কৌতুক অভিনেতা যারা আছে এদেরকে আনলেও ঝামেলা, তো হুজুরই তো কৌতুক গায়, একের পর এক কৌতুক গাইতেছে। অঙ্গভঙ্গি কি অবস্থা! আল্লাহ হেফাজত করেন। আরো জোরে বলেন, দিলের কান খুলে দেন। আমি এই স্টাইলেই বয়ান করি, যে বিষয়টা নিয়ে আলোচনা করি ওই বিষয়টা বোঝাবার চেষ্টা করি।
দেখছেন খুতবা কতটুকু পড়েছে, ভূমিকা কতটুকু, 1 মিনিটে শেষ। এরপর আলোচনা শুরু করেছি, আলোচনার দায় এখন কিছু কথা অপ্রাসঙ্গিক হয়েছে মাঝখানে আপনাদের অমনোযোগীর কারণে। এছাড়া আমি আলোচনা করি 1 ঘন্টা, 1.25 ঘন্টা, সর্বোচ্চ 1.5 ঘন্টা। এর মাঝে আমি বাড়তি কথা বলি না, বলার চেষ্টাও করি না। আমি আল্লাহকে ভয় করি, হিসাব করে কথা বলার চেষ্টা করি। মানুষ যে যা বলে বলুক, তাতে আমার কিচ্ছু আসবে যাবে না। একটা কথাই বিশ্বাস করি, আল্লাহর কাছে যদি আমি পছন্দশীল হই, দুনিয়ার সবাই যদি আমাকে থুতু মারে তাতে আমার কিচ্ছু আসবে যাবে না। আর দুনিয়ার সবাই আমাকে ফুলের মালা পরাবে, আসমানে উঠিয়ে ফেলবে প্রশংসা করতে করতে, আল্লাহর কাছে যদি আমি পছন্দনীয় না হই, এই দুনিয়ার ফুলের মালা দিয়ে কিচ্ছু হবে না। দেখেন না, মারা যাওয়ার পর কবরে গিয়ে ফুল দেয় এদেশের রাজনীতি। আবার যখন নির্বাচনে দাঁড়ায়, শাহজালাল মাজারে যায়, সেখানে গিয়া ফুল দিয়া দোয়া করে, সেখান থেকে দোয়া করে নির্বাচনী প্রচারণা শুরু করে। আর এখন তো সিনেমা দোয়া মিলাদ দিয়া শুরু হয়, মাশাআল্লাহ, ও মাই গড। হ্যাঁ, সিনেমার আগে উদ্বোধন হবে, মিলাদ পড়তেছে, ওরে বাটপার। আল্লাহ হেফাজত করেন, আমিন বলেন। আমিনের আওয়াজ ছোট করে, আরো জোরে হোক কোয়া। মাশাআল্লাহ। দেখা গেল যে আলোচনার বাইরে যতটুকু অপ্রাসঙ্গিক হইল, জরুরি কথা বলছি, কাজে লাগছে। হ্যাঁ, ওয়াজ যদি কাজে লাগে তাতেই ভালো। এই যে আমরা কত ভাগ্যবান, এই অঞ্চলে আজকে অন্তত আশেপাশের মধ্যে এই জায়গায় সবচেয়ে বেশি রহমত নাজিল হইতেছে। আমরা বসে আছি, আমরা গুনাহ মুক্ত, গুনাহ হচ্ছে না এখন, এই মুহূর্তে গুনাহ হচ্ছে না একজন ব্যক্তি ছাড়া, যার দাড়ি নাই, দাড়ি কামানো বা এক মুষ্টির কম ছাটা, তারা ছাড়া কারো গুনাহ হচ্ছে না, তাদের গুনাহ লেখা হচ্ছে। মানুষ ঘুমায় থাকলে গুনাহ লেখা হয় না, কিন্তু তাদের গুনাহ লিখতে থাকে। নামাজের মধ্যে গুনাহ হয় না, কিন্তু তাদের গুনাহ স্টার্ট। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, গুনাহ থেকে পরহেজ করার তৌফিক দান করেন।